আপনাকে যদি দুটি কাঠি আর একটি চাঁদা দেওয়া হয়, তাহলে কি আপনার দ্বারা সম্ভব আমাদের পৃথিবীর circumference বা পরিধি নির্ণয় করা, আমাদের পৃথিবীর যে পরিধি আছে সেটা কত সেটা বের করা? সেটা সম্ভব নয়। যে দুটো কাঠি আর একটা চাঁদার সাহায্যে পুরো পৃথিবীর পরিধি বের করা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট। কিন্তু আজ থেকে দু হাজার দুইশো বছর আগে Greek জ্যামিতিবিদ বা মিশরের একজন জ্যামিতিবিদ তিনি এটা করে দেখিয়েছেন যে দুটো কাঠি আর একটি চাঁদার মাধ্যমে পুরা পৃথিবীর circumference কত বা পৃথিবীর পরিধি কত সেটা উনি বের করে দেখিয়েছেন। তো আজকে আমরা ওনার কথা জানবো, উনি কিভাবে বের করেছেন আমরা সেটা আজকে শিখব। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যার কথা আমরা আলোচনা করব উনি হলেন কি Greek দার্শনিক জ্যামিতিবিদ, ওনার নাম হলো Eratosthenes. উনি একজন জ্যামিতিবিদ। তো উনি একদিন আলেকজা Alexandria শহরে দেখছেন যে ঠিক দুপুরবেলায় যে কোনো কাঠের কোনো শ্যাডো হয়, কিন্তু সেম সময়ে আরেকটি জায়গায় যেটা Alexandria থেকে দক্ষিণে অবস্থিত syene শহর, সেই শহরে তিনি দেখেন যে সেম সময়ে বা একই সময়ে মানে জুনের একুশ তারিখে উনি দেখেন যে ওখানে কোনো শ্যাডো হয় না। তো তখন উনি চিন্তা করলেন যে একই সময়ে একই দিনে দুটি জায়গায় ভিন্ন ভিন্ন শ্যাডো হয় কেন? একটি জায়গায় শ্যাডো হয় এবং আরেকটি জায়গায় শ্যাডো হয় না, এর কারণ কি? তো উনি যখন চিন্তা করলেন, তো ওনার আগেই যখন খ্রিস্টপূর্ব চারশো বছর আগে পাঁচশো বছর আগে প্লেটো, অ্যারিস্টটল এনারা সবাই বলেছেন যে পৃথিবী হলো রাউন্ড, কিন্তু তখন কেউ বিশ্বাস করতো না, কারণ তখন এরকম কোনো যন্ত্র ছিল না যেটার সাহায্যে আমরা বের করতে পারি যে পৃথিবী রাউন্ড বা পৃথিবী ফ্ল্যাট। তো আমরা সাধারণত আমাদের চোখ দিয়ে যেটা দেখি আমরা সেটাকেই বিশ্বাস করি। তো আমাদের চোখে পৃথিবী ফ্ল্যাট দেখায়, সেই জন্যই প্রত্যেকেই ভাবে যে পৃথিবী হলো ফ্ল্যাট, কিন্তু পৃথিবী যে রাউন্ড সেটা অ্যারিস্টটল, প্লেটো তারা বলে গিয়েছেন, কিন্তু আমরা বিশ্বাস করিনি, কারণ আমরা সেটা অবজার্ভ করতে পারিনি বা সেরকম আমাদের কাছে ইকুইপমেন্ট ছিল না, এই জন্য আমরা অনেকেই বিশ্বাস করিনি যে পৃথিবী হলো রাউন্ড। কিন্তু এর Eratosthenes ও যখন ভাবলো যে দুটো জায়গায় দুই রকমের শ্যাডো হচ্ছে, একটা জায়গায় শ্যাডো হচ্ছে আর একটি জায়গায় শ্যাডো হচ্ছে না, মানে ছায়া হচ্ছে না, তো এর কারণ কি হতে পারে? তো উনি তখন চিন্তা করে দেখলেন যে দুটি জায়গায় সেম সময়ে যখন শ্যাডো হচ্ছে তার পিছনে কোনো কারণ আছে। তো আমরা যদি দেখি একটু যে এটা যদি আমাদের পৃথিবীর পরিধি হয়ে থাকে, ঠিক আছে, তো এখানে একটা কাঠি দিয়ে দিই এবং এখানে একটা কাঠি যদি আমরা রাখি, তো যেহেতু এখানে এখানে সূর্য আছে, সূর্য কি সূর্য যদি এখানে থাকে তাহলে সমানভাবে কি পড়বে, সূর্যের আলো পড়বে। এখন এই যে কাঠিটা আছে এই কাঠির কোনো শ্যাডো হচ্ছে না, মানে এটার কোনো শ্যাডো হচ্ছে না, একটু এটার শ্যাডো হচ্ছে, এটার শ্যাডো হচ্ছে এখানে। তো এখন এটা যদি আমরা এই শ্যাডোটাকে যদি আমরা এই পৃথিবীর সেন্টার, ঠিক আছে, পুরো পৃথিবীর সেন্টার বরাবর আমরা যদি দুটো লাইন টানি, তাহলে এর মাঝের যে অ্যাঙ্গেল হচ্ছে এটা হচ্ছে সেভেন পয়েন্ট দুই ডিগ্রি, ঠিক আছে। তো এটা হলো syene শহর আর এটা এই জায়গাটা হলো Alexandria শহর, ঠিক আছে। তো এই দুইটা শহরের মধ্যে syene শহরে কি হচ্ছে, জুনের একুশ তারিখে সেখানে যে কাঠি আছে ঠিক দুপুরবেলায় বারোটার সময় এখানে কোনো শ্যাডো হচ্ছে না এই কাঠিতে সূর্যের। আর যখন এইটাতে যখন Alexandria শহরে সে সেম কাঠি, একই মাপের কাঠি যখন সেখানে রাখা হয়, তখন এখানে কি সূর্যের যে রশ্মি আছে, সূর্যের রশ্মি কত সেখানে শ্যাডো ক্রিয়েট করে কত, সেভেন পয়েন্ট টু ডিগ্রি এখানে শ্যাডো ক্রিয়েট করে, ঠিক আছে। এখন তো Alexandria এর Eratosthenes যেহেতু একটা একজন জ্যামিতিবিদ, ঠিক আছে, তো উনি ভাবলেন যদি আমরা এরকম হয়ে থাকে তো পৃথিবীর যে কেন্দ্র আছে কেন্দ্র বরাবর যদি আমরা লম্বা লাইন টানি তাহলে পৃথিবীর কেন্দ্র গিয়ে দুইটা মিট করবে, আর যদি দুইটা পৃথিবীর কেন্দ্র গিয়ে মিট করে এবং সেখানেও তারা কি একই একই পরিমাণ কি কোণ উৎপন্ন করবে, সেটা হলো সেভেন পয়েন্ট টু ডিগ্রি। তো এখানে এই যে শ্যাডো ক্রিয়েট হচ্ছে আর এখানে শ্যাডো ক্রিয়েট হচ্ছে না, যদি এই জায়গাতে শ্যাডো ক্রিয়েট না হতো এবং এখানেও শ্যাডো ক্রিয়েট না হতো তাহলে ভাবা যেত যে পৃথিবী হলো ফ্ল্যাট, কারণ এখানেও শ্যাডো হচ্ছে না এখানেও শ্যাডো হচ্ছে না, কারণ পৃথিবী এখানে সূর্য আছে, দুইটা কি মানে একইভাবে দুইটার দিক কি দুইটার দিকে হলো সূর্যের রশ্মি পড়তেছে, এজন্য দুইটা শ্যাডো হচ্ছে না। কিন্তু তাহলে আমরা ভাবতাম যে পৃথিবী ফ্ল্যাট। আবার যদি এরকম হতো যে দুটো কাঠিতে একই অ্যাঙ্গেল শ্যাডো হচ্ছে বা একই পরিমাণ শ্যাডো হচ্ছে, তাহলে আমরা কি ভাবতাম? তাও আমরা ভাবতাম যে পৃথিবী হলো, পৃথিবীর যে সারফেস আছে সেটা হলো ফ্ল্যাট। কিন্তু যেহেতু এখানে এক জায়গাতে শ্যাডো হচ্ছে না এবং আরেক জায়গায় শ্যাডো হচ্ছে, তো Eratosthenes ভাবলো যে যে আমরা যখন দুইটা লাইনকে সমানভাবে লম্বাভাবে টেনে একদম পৃথিবীর কেন্দ্র অবধি আমরা নিয়ে যাব, তাহলে সেখানেও সেম পরিমাণ কোণ উৎপন্ন করবে। এখানে যে কোণ উৎপন্ন করবে ঠিক এখানেও সেম পরিমাণ কোণ উৎপন্ন করবে। তো এটা কত? Seven point two degree. তো তখন তিনি লোকের মুখে শুনেছেন যে Alexandria শহর থেকে syene শহরের যে দূরত্ব সেটা হলো, তো এই যে দূরত্ব আছে এটা হলো ফাইভ থাউজেন্ড স্টেটস, ঠিক আছে। তো এটা হলো তখনকার তখনকার দিনের একটা কি পরিমাপ করার বা দৈর্ঘ্য বা লেন্থ পরিমাপ করার এটা একটা হলো ইউনিট। তো ফাইভ থাউজেন্ড বা পাঁচ হাজার স্টেটস। এখন এখন যদি আমরা এগুলোকে ক্যালকুলেশন করি যে এই দুটো জায়গার দূরত্ব হলো কত? পাঁচ হাজার স্টেট, এবং এখানে কোণ হলো কত? Seven point two degree. তো সেভেন পয়েন্ট টু ডিগ্রি কত? তো আমরা জানি পুরো সার্কেলের একটা সার্কেলের পরিধি কত হয়? তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। তো আমাদের যে টোটাল যদি আমরা এটা বের করতে যাই সার্কেলের পরিধি, তাহলে আমাদের কি টোটালটা হলো তিনশো ষাট ডিগ্রি। আর এটুকু কত, যেটুকু এখানে মাপা হয়েছে সে বের করেছে কত? সেভেন পয়েন্ট টু ডিগ্রি। কত? Seven point two degree. তো সেভেন পয়েন্ট টু ডিগ্রি কত? সেভেন পয়েন্ট টু ডিগ্রি হলো পাঁচ হাজার, পাঁচ হাজার কত স্টেপ। আর তিনশো ষাট ডিগ্রি কত হবে সেটা আমাদের বের করতে হবে। সেটা সেটাকে আমরা ধরে নিলাম সেটা হলো এক্স। তাহলে তিনশো ষাট ডিগ্রি আমরা বের করব, আর আমরা জানি কত? সেভেন পয়েন্ট টু ডিগ্রি হলো ফাইভ থাউজেন্ড স্টেট। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখান থেকে এক্স এর ভ্যালু পেয়ে যাব। এক্স এর ভ্যালু পেয়ে যাব মানে মানে হলো তিনশো ষাট ডিগ্রি কত হবে, ঠিক আছে। তিনশো ষাট ডিগ্রির যে পরিধি হবে সেটা কত হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাব। এক্স এর ভ্যালু যদি আমরা এখান থেকে পাই, এক্স এর ভ্যালু আসবে কত? এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে আমাদের, এটা আসবে ফিফটি এত স্ট্রেট। তো এটা আসবে হলো ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার। তাহলে এক্স এর ভ্যালু ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার, মানে এই যে টোটাল যে সার্কেল আছে এই টোটাল সার্কেলের পরিধি কত হবে? পরিধি হবে ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার। তো আজ থেকে দু হাজার দুইশো বছর আগে Eratosthenes বের করে দেখিয়েছে যে পৃথিবীর যে পরিধি আছে সেটা পরিধি কত হবে? ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার। আজ থেকে শুধুমাত্র দুটো কাঠি ব্যবহার করে এটা বের করেছে। কিন্তু বর্তমান আধুনিক যুগে আমরা যদি দেখি তাহলে আধুনিক যুগ হিসাবে পৃথিবীর পরিধি কত? আধুনিক যুগ হিসাবে পৃথিবীর পরিধি হলো পৃথিবীর পরিধি হলো চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। এটা হলো আধুনিক যুগের হিসাবে পৃথিবীর পরিধি হলো চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। আর দু হাজার দুশো বছর আগে Eratosthenes বের করেছে কত? ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার। তো অনেকটা কাছাকাছি সে দুটো কাঠি দিয়ে এটা বের করতে পেরেছে। আর এখনকার অনেক যন্ত্রের সাহায্যে বা অনেক কিছু আধুনিক যুগে আছে সেটা দিয়ে আমরা একজাক্ট ভ্যালু বের করতে পেরেছি হলো চার হাজার পঁচাত্তর কিলোমিটার। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।